এদিকে রাজা নীলকান্ত কুৎসিত খোলস পরে লাঠি নিয়ে কোমর ঝুঁকে ভিখারির বেশে হাঁটতে হাঁটতে প্রজাদের দুঃখ দুর্দশা দেখে বেড়াচ্ছিল। চলতে চলতে রাজা নীলকান্ত রাজ্যের শেষ প্রান্তে পৌঁছে গেল। সৌদাগর ও ছয় কন্যা দরজার সামনে অপেক্ষা করছিল প্রথম ভিক্ষুকের জন্য। এমন সময় ছদ্মবেশী রাজা নীলকান্ত সৌদাগরের দরজায় এলো। অমনি ছয় কন্যা তার দিকে যেতে যেতে বলল, বর এসেছে, বর এসেছে, কুচুটে কলির বর এসেছে।
আপনারা কি বলছেন এসব? আমি তো বর নই। আমি গতকাল ঠিক করেছিলাম যে ভিখারি প্রথম আমার দরজায় ভিক্ষা করতে আসবে তাকে দিয়ে আমি কুচুটে কলির বিবাহ দিব। তুমি প্রথম ভিখারি, আমার কন্যাকে দিয়ে তোমাকে বিবাহ দিতে চাই। আমার মতো কুৎসিত প্রতিবন্ধী মানুষকে বিয়ে করতে আপনার কন্যার কি রাজি হবে? সে যদি স্বেচ্ছায় রাজি হয় তাহলে আমি বিবাহ করতে প্রস্তুত। আমি তার মুখেই জানতে চাই। ডেকে নিয়ে আসো কুচুটে কলিকে।
আমি স্বেচ্ছায় রাজি আছি তোমাকে বিবাহ করার জন্য। আমার কোনো রূপ আপত্তি নেই, বরং আমি নির্দ্বিধায় তোমার সাথে সংসার করব। এরপর কলি আর নীলকান্তের বিবাহ হয়ে গেল। সৌদাগর তাদের দরজার ওপারে একটা ভাঙাচোরা ঘরে কলি আর নীলকান্তকে কিছু চাল ভাত দিয়ে থাকতে দিল। ছয় কন্যা মনে মনে অনেক খুশি হলো। একদিন তারা কলিকে বলল, দেখ দেখ দুলি, কুচুটে কলির সাথে ওর বরকে দারুণ মানিয়েছে। কলি যেমন কুচকুচে কালো, তেমনি ওর বর কুৎসিত আর খোঁড়া। আমাকে তোরা অনেক কিছু বলিস, কিন্তু আমার স্বামীকে কিছু বলিস না আর। সে কুৎসিত ও প্রতিবন্ধী হলেও আমার ভালো মন্দের সঙ্গী। তোদের এটুকু জ্ঞান নেই যে কানাকে কানা আর খোঁড়াকে খোঁড়া বলতে নেই? আহারে, খোঁড়া বরের জন্য দরদ উতলিয়ে পড়ছে। সত্যি কথা সবসময় তেতো। আমরা কি মিথ্যা কথা বলছি নাকি? খোঁড়াকে খোঁড়া বলবো না তো কি বলবো?
মন খারাপ করো না কলি।
আমি নিজের জন্য নয়, তোমার জন্য কষ্ট পাচ্ছি। আমার এসব কথা শুনে অভ্যাস হয়ে গেছে, কিন্তু তোমাকে আমার জন্য কথা শুনতে হচ্ছে।
আমি কষ্ট পাইনি কলি, আমি বরং বাইরে যাই, দেখি চাল ডালে ব্যবস্থা করতে পারি কিনা।
নীলকান্ত বাহিরে চলে গেল। এরপর দুপুরের আগে আগে হরিণের মাংস, বাসমতি চাল আর সুগন্ধি মশলা নিয়ে এলো।
এই নাও কলি, এগুলো নিয়ে রান্না চাপিয়ে দাও।
বাসমতি চাল, হরিণের মাংস আর এত মশলা কোথায় পেলে তুমি?
এক দয়ালু মানুষ দয়া করে এসব আমাকে দিয়েছে কলি। অনেকদিন আমরা ভালো মন্দ খাইনি, আজ দুপুরে দুজন মিলে আয়েশ করে খাবো।
কলি রান্না করতে গেল। রান্নার সুঘ্রাণে সৌদাগরের ঘরে মো মো করতে লাগলো। ছয় বোন উকি দিয়ে কলির মাংস রান্না করা দেখলো। তাদের জিভে পানি চলে এলো। রান্না শেষ করে কলি স্নান করতে ঘোলা পুকুরে গেল। নীলকান্ত কালিতে আঠা মাখিয়ে মাংসের হাঁড়ির ঢাকনাতে লাগিয়ে দিল। ছয় বোন চুপি চুপি এসে ঢাকনা তুলে মাংস খেতে লাগলো। এত সুস্বাদু রান্না হয়েছিল যে তারা সবটা খেয়ে ফেললো। এরপর তারা দেখলো যে সবার গালে মুখে কালি লেগে আছে। তারা দ্রুত বাড়ির পাশে ঘোলা পুকুরে মুখ ধুতে গেল। পুকুরে কলি স্নান করছিল। কলি তাদের জিজ্ঞেস করলো, তোমাদের সবার মুখে এ কিসের কালি বনুরা?
চুপি চুপি যে চুরি করে, মুখে তার চুনকালি পড়ে।
কিছুদিন পরে নীলকান্ত ছদ্মবেশ ত্যাগ করে মন্ত্রী এবং দেহরক্ষীকে নিয়ে সৌদাগরের বাড়িতে এলো। নীলকান্তকে কেউ চিনতে পারল না এবং তাকে কুর্নিশ করে যত্নার্থী সহকারে বসতে দিল।
আমি আমার সারা রাজ্য খুঁজে বেছে যোগ্য রাজ্য পরামর্শক চাই। আপনার কন্যাদের ডেকে আনুন, আমি তাদের পরীক্ষা নিব। পরীক্ষায় উত্তীর্ণ হলে উপযুক্ত পারিশ্রমিকে রাজা পরামর্শক হিসাবে নিযুক্ত করা হবে। যথা আজ্ঞা মহারাজ। বলুন দেখি কন্যা, কাক সুন্দর নাকি কোকিল সুন্দর?
কোকিল সুন্দর মহারাজ, কারণ তার সুন্দর সুরে প্রাণ জুড়িয়ে যায়। নীলকান্ত এক এক করে সবাইকে একই প্রশ্ন করল। সবাই একই উত্তর দিল। শেষে এলো ছোট কন্যা তুলি। তুলি উত্তর দিল, কাক সুন্দর মহারাজ।
কাক কেন সুন্দর? তার কর্কশ ঝাঁঝালো আওয়াজে তো আমরা সবাই বিরক্ত হই।
কাকের কণ্ঠ অনেক কর্কশ, কিন্তু কাকের অনেক গুণ রয়েছে। কাক আমাদের পরিবেশের নোংরা আবর্জনা পরিষ্কার করে পরিবেশ রক্ষা করে। কাক কোকিলের ডিম তা দিয়ে কোকিলের বাচ্চাকে লালন পালন করে। কোকিলের কণ্ঠ সুন্দর হলেও সে সুসময় ছাড়া আসে না এবং সে নিজের বাচ্চাকেও লালন পালন করে না। কাকের কর্ম অনেক সুন্দর, তাই কাক সুন্দর মহারাজ।
আপনি সঠিক উত্তর দিয়েছেন। আপনাকে রাজ পরামর্শক হিসেবে চাই। এই নিন অগ্রিম 1000 সোনার মোহর।
আমার এই কালো কন্যাকে আপনি নির্বাচন করলেন মহারাজ? গায়ের রং তো মানুষের হাতে নেই সওদাগর, মানুষের হাতে আছে তার আচরণ। সবার পরীক্ষা নিয়ে বুঝতে পারলাম যে কলি প্রকৃত সুন্দর। আপনি একদিন অসুস্থতার অভিনয় করে সাত কন্যাকে পরীক্ষা করবেন, তখনই বুঝতে পারবেন কে সুন্দর। তোমার 1000 সোনার মোহর আমাকে দিবে কলি?
অবশ্যই দেব, যা আমার তা সব কিছু তোমার। এই নাও মোহরের থলে। নীলকান্ত মোহর দিয়ে 7 দিনে পাকা দালান তৈরি করালো। ঘোলাটে পুকুর কেটে শান বাঁধানো ঘাটের বড় পুকুর তৈরি করালো। পুকুরে অনেক ফুটন্ত পদ্ম এবং পুকুর পাড়ে নানান রকমের ফুলের গাছে ভরে তুলল। এরপর দামি দামি শাড়ি এবং সোনার রূপার গহনা এনে কলিকে দিল। এসব দেখে 6 বোন হিংসায় জ্বলতে লাগলো। রাজার কথা মতো একদিন সৌদাগর অসুস্থতার ভান করে সাত কন্যাকে পরীক্ষা করার সিদ্ধান্ত নিল। সৌদাগর সাত কন্যাকে ডেকে বলল,
আমি মরণ ব্যাধিতে আক্রান্ত হয়েছি। তোমাদের যা অর্থ করে দিয়েছি তা থেকে কিছুটা আমাকে দাও কন্যারা, আমি দূর দেশ থেকে পথ্য আনাবো।
6 কন্যা অর্থকড়ি না দেওয়ায় অনেক অজুহাত দেখালো, কিন্তু কলি বলল, আমার সোনার মোহর দিয়ে বাড়িঘর, পুকুর আর গহনা পোশাক কেনা হয়েছে। আমার সোনার গহনা গাঁটি বিক্রি করলে অনেক অর্থ পাবো পিতা, আপনি এগুলো সব নিয়ে নিন।
আসলে আমার কোনো রোগ হয়নি। আমি আমার সাত কন্যাকে পরীক্ষা করলাম। আমি আজ বুঝতে পারলাম যে বড় ছয় কন্যা কুৎসিত, কারণ তাদের মন অসুন্দর, এবং আমার ছোট কন্যা সুন্দর, অনেক সুন্দর। সৌন্দর্য মানুষের শরীরে, রঙে নয়, হৃদয়ের রঙেই প্রকৃত সৌন্দর্য। আমি তোর সাথে অন্যায় করেছি, আমাকে ক্ষমা করে দে মা।
আপনি ক্ষমা চাইবেন না পিতা, আপনার কোনো অপরাধ নেই, সব আমার কপাল, আর আমি এখন অনেক সুখে আছি। সে তো ভিখারির বউ পিতা, তাই তার গহনাগাটি প্রয়োজন নেই, কিন্তু আমরা সবাই তো বণিকের স্ত্রী, আমাদের প্রয়োজন আছে।
কলি ভিখারি স্ত্রী নয়, সে রাজা নীলকান্তের রানী।
আমি এতদিন ছদ্মবেশে রাজ্য ভ্রমণ করছিলাম।
রাজার আদেশে মন্ত্রী পালকি সাজিয়ে কলিকে রাজপ্রাসাদে রানী করে নিয়ে গেল। রাজা নীলকান্ত আর রানী কলি দুজনে মিলে সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। এই গল্প থেকে শিক্ষা পেলাম, বাহ্যিক রূপ নয়, গুণেই মানুষের প্রকৃত সৌন্দর্য।